আজ পৌষ সংক্রান্তি। নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। বর এখানে নারকেল কুড়ি দিচ্ছে। বাজার থেকে দুটো নারকেল আনা হয়েছিল পৌষ সংক্রান্তির জন্য। একটা নারকেল ভেঙে হাত কুড়ি দিয়ে কুড়ি দিচ্ছে। একটা নারকেল কুড়িয়ে বেশ অনেকটাই নারকেল হয়েছে। এটা দিয়ে আমি পাটিসাপটা করব। পাটিসাপটা বানাবো। নিয়ে নিলাম 1.5 কাপ ময়দা, 2 চামচ মতো চালের গুঁড়ি, 2 চামচ গুঁড়ো দুধ, সামান্য একটু নুন আর ওই কাপের হাফ কাপের একটু বেশি গুঁড়ো চিনি। নিয়ে নিলাম 3 কাপ জল। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। ব্যাটারটা একটুখানি ঘন রেখেছি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। যে নারকেলটা বর করে দিয়েছিল ওখান থেকে দিয়ে দিলাম 3 কাপ নারকেল কোড়া, 1 কাপ রেখে দিয়েছি। মালপোয়া করব। দিয়ে দিলাম 1 কাপ চিনি। নারকেল কোড়া চিনিটা ভালো করে ডলে ডলে মেখে নেব। একটু বেশ জল জল বেরিয়ে গেছে। এখন হাতটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এখন পাটিসাপটার পুর করে নেবো। গ্যাসটা ধরিয়ে দিলাম। এখন নারকেল আর চিনিটা মিশিয়ে নিয়ে একটু পাক দিয়ে নেব। চিনিটা নারকেলের সাথে মিশে গেছে, একটু জল জল ভাব হয়ে গেছে। চিনির জলটা শুকিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 4-5টা থেতো করা ছোটো এলাচের দানা। নারকেলের পুরটা একটু শুকনো শুকনো হয়েছে, তাই এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে নারকেলটা মিশিয়ে নিলাম। চালের গুঁড়িটা দিলে তাহলে নারকেলটা একটু আঠা আঠা হবে। পাটিসাপটার পুরটা তৈরি হয়ে গেছে। আধ ঘন্টা হয়ে গেছে। এখন ব্যাটারটা একটু নেড়ে দিলাম। একটা চাটুর মধ্যে বেগুনের বোটা দিয়ে একটু তেল লাগিয়ে নিলাম। এরপর ব্যাটারটা দিয়ে দিলাম আর হাতার পিছনটা দিয়ে একটুখানি ছড়িয়ে দিলাম। একটু কিছুক্ষণ রেখে দিয়ে দিলাম নারকেলের পুর। এখন খুন্তি দিয়ে এটা ভালো করে রোলের মতো মুড়ে দেবো। পাটিসাপটাটা তৈরি হয়ে গেছে। একই রকমভাবে বাকি পাটিসাপটাগুলোও করে নেব। আজকে সকালবেলায় পাটিসাপটাগুলো করে নিয়েছিলাম। রান্নার তেমন কোনো ঝামেলা ছিল না। রবিবার দিন একটু বেশি করে মাছ করে রেখে দিয়েছিলাম আর ডাল করে রেখে দিয়েছিলাম। আজকে করেছি মাছটা গরম করে নিয়েছি, আর করেছি বাঁধাকপির তরকারি, আর ডালটা গরম করে নিয়েছি, আর করেছি ভাত। যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, ননদ ঠাকুরের জন্য পাটিসাপটা এনেছিল, আমার ঠাকুরকেও আসনে দিয়েছি। বর সকালে অফিস যাওয়ার সময় পুজোটা দিয়ে নিয়েছে। এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন পাটিসাপটা নিয়ে বসে পড়েছি। ছেলেকে দিয়েছি, ছেলে আগেই একটা দুটো খেয়ে নিয়েছিল, এখন খেতে চাইছে না। ওর পিসি দোকান থেকে ক্ষীরের পুলি পিঠে এনে দিয়েছিল, এটা খেয়েছে, তাই আর পাটিসাপটা খেতে চাইছে না। আমাদের বাড়িতে পাটিসাপটাই প্রত্যেকবার হয়, পাটিসাপটাটা সবাই ভালোবাসে। আমাদের সকাল থেকে 4-5টা পাটিসাপটা খাওয়া হয়ে গেছে, এত ভালো লাগে খেতে। আমার বর অফিস থেকে আসার সময় আমার বাপের বাড়ি যাবে, মা ডেকেছে, পিঠে বানাবে দেবে।
এখন বাজে রাত 9টা। এই বর অফিস থেকে আসার সময় পিঠে নিয়ে এসেছে। এখানে হচ্ছে ভাপা পুলি পিঠে আর এখানে হচ্ছে মালপোয়া। মাকে আগের থেকেই বলে দিয়েছিলাম, মা বেশি পিঠে দেবে না, কারণ মিষ্টি জিনিস তো বেশি কেউ খেতে চায় না, তাই মা অল্প করেই পাঠিয়েছে। এখানে 4টে পুলি পিঠে আর 4টে মালপোয়া নিয়ে নিয়েছি, এটা ননদ ভাসুরকে দিয়ে আসবো। আর এই পুলি পিঠে আর মালপোয়া বাড়িতে খাওয়া হবে। আজকে সন্ধেবেলায় কোনো টিফিন করিনি, আজকে এই পাটিসাপটা পুলি পিঠে আর মালপোয়া দিয়েই টিফিন সারা হবে। আমার তো খুবই ভালো লাগে পুলি পিঠে মালপোয়া। ছেলে পুলি পিঠে অত ভালোবাসে না, কিন্তু মালপোয়া খুব ভালোবাসে। যেহেতু সন্ধ্যাবেলা ওই দুধ পুলি খেয়েছিল, ওই জন্য কিছু আর খেতে চাইলো না। আর বর ওই বাড়িতে গরম গরম পুলি পিঠে আর মালপোয়া খেয়ে এসেছে, বললো আমি আর খাবো না, একেবারে রাতে ভাত খাবো। আমি পুলি পিঠে আর মালপোয়া খেয়ে নিলাম, আর বাকিটা ফ্রিজে রেখে দেবো, রোজ বার করে করে খাবো। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।